বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ১০ই মে অনুষ্ঠিতব্য তারুণ্য সমাবেশকে সফল করার লক্ষ্যে জাতীয়তাবাদী যুবদল ফটিকছড়ি উপজেলা, ফটিকছড়ি পৌরসভা, ভুজপুর থানা, নাজিরহাট পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের প্রস্তুতি সভার প্রিয় সভাপতি, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা ইউসুফ চৌধুরী সহ এখানে আমি আমার সূচনা বক্তব্য সবার নাম বলেছি, আর দ্বিতীয়বার বলতে চাচ্ছি না। এবং আমার সম্মুখে যুবদলের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য আমি সূচনা বক্তব্যে আগামী ১০ই মে তারুণ্যের সমাবেশ সম্পর্কে এবং আপনাদের করণীয় সম্পর্কে, আপনারা কিভাবে যাবেন, কি করবেন না করবেন বিস্তারিত আমি বলেছি, আপনারা সেটা অনুসরণ করবেন এবং সেটা বাস্তবায়ন করবেন। প্রিয় ভাইরা আমার, আমি জানি ওই যে সুকান্ত ভট্টাচার্যের একটা কথা বলি, ক্ষুধার জ্বালায় পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন জলসানুরূপী। আপনারা সবাই ক্লান্ত, সবাই ক্ষুধার্ত, বক্তব্য শোনার হয়তো আগ্রহ থাকবেন। আমি খুব কম সময়ের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব, কিন্তু যা বলবো একটু ধৈর্য ধরে আপনারা শুনবেন। প্রিয় ভাইরা আমার, আজকে তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য এই সমাবেশ। তরুণরা দীর্ঘদিন ধরে বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশের দীর্ঘ ১৭ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল একটি স্বৈরাচারী সরকার, একটি জুলুমবাজ সরকার, একটি ভোট ডাকাতের সরকার। জনগণের উপর দীর্ঘ ১৭ বছর জুলুম করেছে। এ দেশের জনগণকে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে দেয় নাই, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিয়ে নাই। আপনারা জানেন ২০০৮ সালের শেষের দিকে একটি নির্বাচন হয়েছে।
মাইনুদ্দিন ফখরুদ্দিন সরকারের অধীনে, সেই নির্বাচনটা ছিল একটি ষড়যন্ত্রমূলক নির্বাচন, নীল নকশার নির্বাচন, যে নির্বাচনে বিএনপিকে অত্যন্ত পরিকল্পিতভাবে পরাজিত করেছে এবং তারা পরিকল্পিতভাবে এই দীর্ঘ 17 বছর যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকারকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছে। আপনারা জানেন 2014 সালে একটি নির্বাচন হয়েছে। সেই নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বিতায় 154টি আসনের মতন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, অর্থাৎ ভোটের আগে তারা সরকার গঠন করার মতন আসন পেয়ে গেছে। 2018 সালে একটি নির্বাচন হয়েছে, ভোট হয় দিনে, ওই ভোটটা হয়েছিল রাতে, দিনের ভোট রাতে হয়েছে। 2024 সালে একটি নির্বাচন হয়েছে 7ই জানুয়ারি। সেই নির্বাচনটা আমরা জানি দলের গঠনতন্ত্র লঙ্ঘন করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়। আপনারা দেখেছেন সেই নির্বাচনে আওয়ামী লীগের একজন ক্যান্ডিডেট ছিল, আবার আওয়ামী লীগ থেকে আরেকজন ডামি ক্যান্ডিডেট, অর্থাৎ আমি ডামি মামি নির্বাচন হয়েছে। বাংলাদেশে 60টি নির্বাচন হয়েছে, 60টি নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে, বিশেষ করে তরুণরা। আজকে যারা তরুণ, 2009 সালে তাদের বয়স কত হতো, তারা হয়তো সবে মাত্র ভোট দেওয়ার অধিকার পেয়েছিল, তাদের সেই ভোট দেওয়ার অধিকার দিয়েছিল? দেয় নাই, তারা সেই ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। দীর্ঘ 17 বছর এই যুবকরাই আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, কারাবরণ করেছে, নির্যাতিত হয়েছে। অনেক কষ্টের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে, অনেক নির্যাতনের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতার মসনদ থেকে পদত্যাগে বাধ্য করেছে এবং সেই ফ্যাসিস্ট সরকার আজকে পলায়ন, ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা যারা আন্দোলন কষ্ট করে আন্দোলন করেছি, অনেক ত্যাগ স্বীকার করেছি, তারা আজকে আবার বঞ্চিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যারা দীর্ঘদিন কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, বিএনপি করে নাই, তারা এখন বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। আমাদের ত্যাগী ভাই, নির্যাতিত ভাই, যারা কষ্ট করছে, যারা দলকে ভালোবাসে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আস্থাশীল, জননেতা তারেক রহমানের নেতৃত্বে আস্থাশীল, তারা আজকে পিছনে চলে যাচ্ছে। অর্থাৎ এখানে হাইব্রিড অনুপ্রবেশকারী সুবিধা পাবে। হাইব্রিড বুঝেন তো, হাইব্রিডের বাংলা হচ্ছে উচ্চ ফলন, খুব তাড়াতাড়ি করে দেয়। মানে রাজনীতি এক বছর হয় না নেতা হয়ে গেছে, বড় নেতা।
এবং এদের এখন তাফালিং, এদের প্রভাব এত বেশি, যারা দীর্ঘদিন ত্যাগ স্বীকার করে, দীর্ঘদিন কষ্ট করে রাজনীতি করছে, আজকে ওই হাইব্রিডের কাছে আমার ত্যাগীরা হারিয়ে যাচ্ছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজকে সুবিধাবাদীর কথা বলি। সুবিধাবাদী কাদেরকে বলে? পদ আছে, নেতৃত্বে আছে, দলের দুঃসময়ে তারা থাকে না, তারা গোপনে থাকে, বিভিন্নভাবে নিজেকে নিরাপদ রেখে পদ রক্ষা করে তারা রাজনীতি করছে, ঠিক কিনা? এদেরকে বলে সুবিধাবাদী। এদের অনেক লোক আছে। আজকে এদের কারণে দেখা যাচ্ছে আমাদের যারা ত্যাগী তারা সম্মুখে আসতে পারতেছে না, ওই সুবিধাবাদীরা তারা সম্মুখে আসছে। অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী কাদেরকে বলে? এই যে দেখেন, যখন দেখা যাচ্ছে যে এক দেশে, ওই যে আমাদের এখানে রোহিঙ্গা আছে না, এখন বার্মা থেকে এখানে বাংলাদেশ আসছে, এরা কিন্তু অনুপ্রবেশকারী। এরা এই দেশের কি জনগণ না। এক সময় সময় দেখা যায় এই দেশের জনগণ থেকে তাদের ক্ষমতা বেশি। এরা বিভিন্ন সন্ত্রাস করতেছে, আমার দেশের জনগণকে তাদের বিভিন্নভাবে হামলা করছে অনুপ্রবেশকারী। এইরকমও বিভিন্ন দল থেকে আমাদের দলে চলে আসছে। কারণ বিগত যে স্বৈরাচারী সরকার ছিল, সেই সরকারের অনেক দূষণ ছিল, অনেক অপকর্মকারী ছিল। এখন তারা তো সেইখানে থাকতে পারতেছে না। এখন তারা আশ্রয়স্থল হচ্ছে এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এখানে অনুপ্রবেশ করছে। এই অনুপ্রবেশকারী হাইব্রিড সুবিধাবাদীদের এরা সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। ঐক্যবদ্ধ হয়ে আমাদের ত্যাগী নির্যাতিত যারা কষ্ট করে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে পিছনে ফেলে দিচ্ছে। প্রিয় ভাইরা আমার, স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছে আজকেও তারা সম্মুখ ভাগে থাকবে, তারাই নেতৃত্ব দিবে। কোন অনুপ্রবেশকারী, কোন সুবিধাবাদীদেরকে একটু মাত্র ছাড় দেবেন না। প্রিয় ভাইরা আমার, এখানে আজকে সেই জন্য জননেতা তারেক রহমান বলছে, মানে তরুণদের রাজনৈতিক অধিকার। তরুণ কারা? প্রকৃত যারা, যারা আদর্শবান, যারা চরিত্রবান, যারা শিক্ষিত, যারা বিবেকবান, এইসব তরুণরা যাতে কোনো জায়গায় বঞ্চিত না হয়, এদের জাতীয় অধিকার সব জায়গায় প্রতিষ্ঠিত হয়। সেই জন্য আজকের এই সমাবেশ, সেই সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভাইরা আমার, আপনারা এখানে কষ্ট করে যারা, এখানে অনেকে ছিল, অনেকে ছিল না, অনেকে চলে গেছে। আমি মনে করি এরা সুবিধাবাদীর একটা অংশ। তারা যারা এখনো বসে আছে তারাই আমাদের প্রকৃত নেতা, প্রকৃত কর্মী।
জিয়াউর রহমান, আমাদের নেতা, মহান নেতা জিয়াউর রহমান একটি কথা বলছেন, দুঃসময়ে যারা পালিয়ে যায় না, সুসময়ে যারা চরিত্র হারায় না, তারাই দলের প্রকৃত কর্মী, তারাই দলের প্রকৃত নেতা। দুঃসময়ে আমরা কেউ হারিয়ে গেছি? আবার সুসময়ে আমাদের এখানে যারা আছে চরিত্র তো ঠিক রাখতে পারছি। চরিত্র মানে কি? চাঁদাবাজির সাথে লিপ্ত হচ্ছি না, টেন্ডারবাজির সাথে লিপ্ত হচ্ছি না, সন্ত্রাসের সাথে লিপ্ত হচ্ছি না। তারাই হলো চরিত্রবান, আদর্শবান, তারাই প্রকৃত বিএনপির নেতা কর্মী। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের নেতার সেই কথা আমাদেরকে মেনে চলতে হবে। জননেতা তারেক রহমান আজকে বারবার ঘোষণা দিচ্ছে যে বিএনপি করলে, যুবদল করলে কোনো অপকর্মের সাথে জড়িত থাকতে পারবে না, কোন অন্যায়ের সাথে জড়িত থাকতে পারবে না, কোন চাঁদাবাজির সাথে জড়িত থাকতে পারবে না। আর যারা অন্যায়ের সাথে জড়িত থাকবে, যারা চাঁদাবাজির সাথে জড়িত থাকবে, যারা অপকর্মের সাথে জড়িত থাকবে, তারা বিএনপি, যুবদল, ছাত্র দলের নেতা কর্মী হতে পারবে না। প্রিয় ভাইরা আমার, তারেক রহমানের স্পষ্ট ঘোষণা। আজকে ওনার যে সেই নির্দেশ যারা অমান্য করতেছে, আজকে ওনার যে সেই সিদ্ধান্ত যারা অমান্য করতেছে, দেখতেছেন অনেকে আজকে দল থেকে বহিষ্কার করছে। হয়তো আপনি মনে করছেন আপনি অপকর্ম করতেছেন, চাঁদাবাজি করতেছেন, তারেক রহমান হয়তো জানে না। প্রিয় বন্ধু আমার, বোকার স্বর্গে আছে, সবকিছু তারেক রহমান জানে। সময় হলে বুঝতে পারবেন আপনি কি অপকর্ম করছেন, আপনি কি অন্যায় করছেন, আপনি কি চাঁদাবাজি করছেন। প্রিয় ভাইরা আমার, মনে রাখতে হবে, কেউ রক্ষা পাবেন না। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা যে যেখানে যদি অপকর্মের সাথে লিপ্ত থাকেন, যদি চাঁদাবাজির সাথে লিপ্ত থাকেন, যদি অন্যায়ের সাথে লিপ্ত থাকেন, ভবিষ্যতে বুঝবেন যখন একটি সম্মেলন হবে, সেই সম্মেলনে আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও, আপনার গ্রহণযোগ্যতা থাকা সত্ত্বেও আপনি নেতা হতে পারবেন না। আপনার তখন কি হবে, আপনার যে অতীত রিপোর্ট, সেই রিপোর্টটা বেরিয়ে আসবে। তখন উপর থেকে বলবে এই ব্যক্তি কোনো পদে আসতে পারবে না। আপনারা হয়তো এখন বুঝতেছেন না, যখন সিদ্ধান্ত নেবে তখনই বুঝবে। প্রিয় ভাইরা আমার, আজকের এই তরুণ সমাজ আগামী ভবিষ্যৎ। এই দেশের তরুণ সমাজ অর্থনৈতিক উন্নয়নে তরুণ সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি আগেও বলছি, আপনাদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হবে, আপনাকে জনগণের প্রতিনিধি হতে হবে, পৌরসভায়, সিটি কর্পোরেশনে কিংবা জাতীয় সংসদ নির্বাচনে। সেই জন্য আপনাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে। এই গড়ে তোলার জন্য দলের যে নির্দেশ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশ, সেটা আপনাদেরকে মেনে চলতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমি এই কথাটুকু এই জন্য বলছি, আপনারা অনেক কষ্ট করছেন, আপনাদের ভবিষ্যৎ রাজনীতি আছে। এই যে কষ্ট করছেন, একটা সামান্য ভুলের জন্য আপনার সেই কষ্ট যাতে বৃথা না যায়, সেই ব্যাপারে সতর্ক থাকবেন। তাই আগামী 10ই মে যে সমাবেশকে সফল করার লক্ষ্যে আন্তরিকভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ।